আসসালামু আলাইকুম। একাদশ ভর্তি দু হাজার পঁচিশ ইতিমধ্যে শুরু হয়েছে। আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব তোমরা কীভাবে খুব সহজে একাদশ ভর্তির অনলাইন আবেদন নিজে নিজে মোবাইল থেকে করবে, এখানে দুইশো বিশ টাকা কীভাবে পেমেন্ট করবে, কীভাবে প্রোফাইল তৈরি করবে এবং কীভাবে কলেজ চয়েস দিয়ে আবেদন করবে সম্পূর্ণ এই ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটি একটু লম্বা হবে, তবে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে নিজেই মোবাইল থেকে কলেজ ভর্তির অনলাইন আবেদন করতে পারবে। আমরা প্রথমে গুগলে চলে আসলাম। গুগলে আসার পর এখান থেকে সার্চ করব এক্স I space admission, তারপর এখানে সার্চ করব। এখান থেকে প্রথম যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে ক্লিক করব। প্রথম ওয়েবসাইটে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে লেখা রয়েছে লগ ইন, আমরা এই লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর এখান থেকে সাইন আপ করতে হবে। যেহেতু আমরা সর্বপ্রথম এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করব, যার জন্য এখানে সাইন আপ লেখা রয়েছে, আমরা এই সাইন আপের উপর ক্লিক করব। সাইন আপের উপর ক্লিক করার পর প্রথমে এখানে রোল নম্বর, বোর্ডের নাম, বছর, রেজিস্ট্রেশন নম্বর, মোবাইল নম্বর এবং কনফার্ম মোবাইল নম্বর এগুলো দিতে হবে। আমরা প্রথমে সম্পূর্ণ ডকুমেন্ট বসিয়ে দিব। এখান থেকে আমরা রোল নাম্বার, বোর্ডের নাম, বছর এখানে দু হাজার পঁচিশ দিয়ে দিলাম, তারপর রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিলাম, তারপর এখানে ফোন নাম্বার দিয়ে দিলাম, নিচের করে আবার কনফার্ম ফোন নাম্বার দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে দেখেন লেখা রয়েছে সম্মত তথ্য অবশ্যই সঠিক হতে হবে, বিশেষ করে নিজের বা ঘনিষ্ঠ কারো মোবাইল নাম্বার ব্যবহার করুন। পিনকোড এস এম এসের মাধ্যমে পাঠানো হবে এবং পৌঁছাতে সর্বোচ্চ ত্রিশ মিনিট সময় লাগতে পারে। একাধিক অ্যাকাউন্টে একই নম্বর ব্যবহার করা যাবে না। এখানে লেখা রয়েছে আমি পড়েছি এবং বুঝতে পেরেছি। এখানে আমরা ক্লিক করে টিক চিহ্ন দিয়ে দিব, তারপর এখান থেকে সাইন আপে ক্লিক করব। এখানে আমরা কিছুক্ষণ পূর্বে যে মোবাইল নাম্বার দিয়েছিলাম সেই মোবাইল নাম্বারে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড চলে আসছে এস এম এসের মাধ্যমে। এস এম এস থেকে পাওয়া ইউজার আইডি এবং পাসওয়ার্ড এখানে বসিয়ে দিব। এখানে এস এম এস থেকে পাওয়া ইউজার আইডি এবং পাসওয়ার্ড বসিয়ে দেওয়ার পর লগ ইনে ক্লিক করব। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর অটোমেটিক কিন্তু শিক্ষার্থীর সম্পূর্ণ ডিটেলস চলে আসছে। এখানে আবেদনকারীর নাম, বাবার নাম, মায়ের নাম সম্পূর্ণ কিন্তু চলে আসছে। রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বোর্ডের নাম, বিভাগ, হিউম্যানিটিজ সম্পূর্ণ কিন্তু ডিটেলস চলে আসছে। এখান থেকে থ্রি ডট অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে লেখা রয়েছে আবেদন, আমরা আবেদনে ক্লিক করব। এখান থেকে রয়েছে আবেদন করুন, এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে লেখা চলে আসছে একটি আবেদন জমা দেওয়ার আগে আপনাকে আবেদন ফি পরিশোধ করতে হবে। তার মানে এখানে আমাদেরকে আবেদন করার পূর্বে আবেদন ফি দুইশো বিশ টাকা পরিশোধ করতে হবে বিকাশ কিংবা নগদে। কিভাবে পরিশোধ করবে সেটা এই মুহূর্তে দেখে দিব। এখান থেকে ঠিক আছে এই অপশানে ক্লিক করব। তুমি বিকাশ, নগদ নগদ কিংবা রকেট যে কোনো মাধ্যমে টাকা পরিশোধ করতে পারবে। যেহেতু এই মুহূর্তে আমার কাছে বিকাশ রয়েছে, আমি বিকাশে ক্লিক করব এবং বিকাশের মাধ্যমে টাকাটা পরিশোধ করব।
বিকাশে লগ ইন করার পর এখানে লেখা রয়েছে আরও দেখুন, এই অপশানে ক্লিক করব। এখান থেকে রয়েছে এডুকেশন ফি, এডুকেশন ফি এর উপর ক্লিক করব। এখান থেকে পরবর্তী অপশানে ক্লিক করব। এখানে রয়েছে xi class admission, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা আগের মতো বোর্ডের নাম সিলেক্ট করব, সিলেক্ট বোর্ড, পাশের সন সিলেক্ট করব দুই হাজার পঁচিশ। এখান থেকে আমরা রোল নাম্বার দিব এবং নিচে মোবাইল নাম্বার দিব। এখান থেকে বোর্ডের নাম, পাশের বছর, রোল নম্বর এবং মোবাইল নাম্বার দিয়ে দেওয়ার পর নিচে লেখা রয়েছে পে করতে এগিয়ে যান, এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে লেখা রয়েছে পরের ধাপে যেতে ট্যাপ করুন, এখানে আমরা ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন দুইশত বিশ টাকা কিন্তু অটোমেটিক চলে আসছে, দুইশত বিশ টাকা এখান থেকে কেটে নিবে। নিচে রয়েছে পরের ধাপে যেতে ট্যাপ করুন, এখানে আমরা ক্লিক করব। এখান থেকে বিকাশের পিন নাম্বার দিতে হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন সর্বমোট দুইশত তেইশ টাকা কিন্তু কেটে নিবে, তিন টাকা অতিরিক্ত কেটে নিবে। নিচে লেখা রয়েছে এডুকেশন ফি দিতে ট্যাপ করে ধরে রাখুন, এখান থেকে আমরা ধরে রাখবো। এখান থেকে আমরা বের হয়ে চলে আসব। আসার পর এখান থেকে আবার আমরা পূর্বে যেই জায়গায় আবেদন করেছিলাম সেখানে আমরা চলে আসব। আসার পর এখান থেকে আবার ক্লিক করব, এই যে আবেদন লেখা রয়েছে আবেদনের উপর ক্লিক করব। এখান থেকে আবেদন করুন এই অপশনে ক্লিক করব। এখানে উপরের দিকে কিন্তু অলরেডি একটা এস এম এস চলে আসছে, এটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রেখে দিবে, ভবিষ্যতে কাজে আসতে পারে। এখন কিন্তু এখানে টাকা পরিশোধের কথা বলছে না। এখান থেকে আমরা কলেজ নির্বাচন করব, আমরা কোন কোন কলেজে আবেদন করব সেটা এখান থেকে আমরা সিলেক্ট করব।
টাকা পেমেন্ট করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে এই যে একটা অপশন রয়েছে, এই অপশনে লেখা রয়েছে আবেদন করুন, আবেদন, এখানে আমরা ক্লিক করব। তারপর নিচে লেখা রয়েছে আবেদন করুন, এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা বোর্ড, জেলা, থানা এবং কলেজ দিয়ে দিব। এখান থেকে আমরা যেই জায়গায় কলেজ চয়েস দিব সেই জায়গার সম্পূর্ণ ডিটেলস দিয়ে দিব। এখান থেকে তুমি তোমার বোর্ডের নাম দিয়ে দিবে। আমি হচ্ছে সিলেট বোর্ডের, এই জন্য এখান থেকে সিলেট সিলেক্ট করব। এখান থেকে জেলা সিলেক্ট করব, এখান থেকে থানা সিলেক্ট করব। এখান থেকে আমি যেই থানার মধ্যে কলেজ চয়েস দিব সেই থানাটা সিলেক্ট করব। এখান থেকে আমি কলেজটা খুঁজে বের করব। এখান থেকে আমি সিলেট গভট কলেজ প্রথম চয়েস দিব। এই যে রয়েছে সিলেট গভট কলেজ, এখান থেকে আমরা সিলেট গভট কলেজে ক্লিক করব। এখানে দুইটা অপশন রয়েছে, হিউম্যানিটিজ এবং বিজনেস স্টাডিজ। যেহেতু আমি মানবিকে আবেদন করব, এখান থেকে আমি প্রথম যেটা রয়েছে মানবিক, এখানে ডানে প্লাস বাটনে ক্লিক করব। এখান থেকে ডান পাশে কিন্তু একটা কলেজ সিলেক্ট হয়ে গেল। এখান থেকে আরেকটা কলেজ আমি খুঁজব। এখন এখান থেকে বের করব Sylhet govt model school and college.
Sylhet govt model school and college, এখানে রয়েছে Sylhet govt model school and college, এটাও আমরা সিলেক্ট করব। এখান থেকে মানবিক এবং ব্যবসা শিক্ষা বিভাগ রয়েছে, আমরা যেহেতু মানবিকে আবেদন করব এখান থেকে মানবিকের ডান পাশে প্লাস বাটনে ক্লিক করব। তাহলে এখানে কিন্তু দুইটা কলেজ সিলেক্ট হয়ে গেল। এখন এখান থেকে আমরা আরেকটা কলেজ সিলেক্ট করব। তারপর এখান থেকে আমরা আরেকটা কলেজ দিয়ে দিলাম, Border Guard Public School and College. এখান থেকে আমরা মানবিক বিভাগের ডান পাশে প্লাস বাটনে ক্লিক করব। এখান থেকে কিন্তু তিনটা কলেজ অলরেডি সিলেক্ট হয়ে গেল। এখান থেকে আরেকটা কলেজ দিব, এটা হচ্ছে এখানে আরেকটা কলেজ রয়েছে Sylhet Cantonment Public School and College, এটাও আমরা দিয়ে দিব। এখানে আমরা ক্লিক করব। তারপর এখান থেকে মানবিক এবং ব্যবসা শিক্ষা বিভাগ রয়েছে, আমরা যেহেতু মানবিকে আবেদন করব এখান থেকে ডান পাশে প্লাস বাটনে ক্লিক করব। এখানে কিন্তু চারটা কলেজ অলরেডি সিলেক্ট হয়ে গেল। এখান থেকে আমরা আরেকটা কলেজ দিব। তারপর এখান থেকে আরেকটা কলেজ সিলেক্ট করব। এখান থেকে জেলা পরিবর্তন করব, জেলা দিয়ে দিব জেলা সিলেট এবং থানা পরিবর্তন করব, থানা দিয়ে দিব গোয়াইনঘাট। এখান থেকে গোয়াইনঘাট গভট কলেজ খুঁজে বের করব। এ হচ্ছে গোয়াইনঘাট গভট কলেজ, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে মানবিক বিভাগে আবেদন করব, এখানে প্লাস বাটনে ক্লিক করব। এখান থেকে কিন্তু অলরেডি পাঁচটা কলেজ সিলেক্ট হয়ে গেল। এখান থেকে আমি কোনো কলেজ উপরে নিচে চাইলে নিতে পারবো। যদি আমরা এই নিচের পাঁচ নম্বর কলেজটা চার নাম্বার নিতে চাই তাহলে এখানে বাম পাশে ক্লিক করবো, এটা চার নাম্বারে চলে যাবে। আবার যদি এটা নিচে নিয়ে আসতে চাই তাহলে এখানে ডান পাশে ক্লিক করবো, এটা নিচে চলে আসবে। তুমি চাইলে ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা পর্যন্ত কলেজ চয়েস দিতে পারবে। এখান থেকে আমরা পাঁচটা কলেজ চয়েস দিয়ে এখানে আবেদন সাবমিট করব। এখানে ক্লিক করলাম। এখানে লেখা রয়েছে আপনি কি সত্যিই আপনার বর্তমান নির্বাচিত পছন্দ জমা দিতে চান? সফলভাবে জমা দেওয়ার পরে আপনি আপনার আবেদনটি সংশোধন করতে পারেন। তার মানে এখানে বলছে এটা আবেদন জমা দেওয়ার পর আপনি চাইলে আবারও এটা সংশোধন করতে পারবেন। এখানে আমরা ক্লিক করব এগিয়ে যান এই অপশনে। এখানে রয়েছে আপনার আবেদনটি সফলভাবে সাবমিট করা হয়েছে, আপনি আপনার পছন্দ মোতাবেক নিয়ম অনুযায়ী সর্বোচ্চ সংখ্যক বারের অধিক নয় পরবর্তীতে আপনার আবেদনটি পরিবর্তন করতে পারবেন। তার মানে এখানে কিন্তু আবেদনটা সাবমিট হয়ে গেছে। আপনি চাইলে পরবর্তীতে কলেজগুলো চেঞ্জ করতে পারবেন, অথবা এখানে যে পছন্দ ক্রম রয়েছে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর সিরিয়াল, এগুলোও চেঞ্জ করতে পারবেন। এখান থেকে ঠিক আছে এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর কিন্তু এখান থেকে ডকুমেন্ট চলে আসবে। এখান থেকে কোন কোন কলেজ চয়েস দেওয়া হয়েছে সেটা কিন্তু এখান থেকে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন পাঁচটা কলেজ কিন্তু চয়েস দেওয়া হয়েছিল, পাঁচটা কলেজের নাম সম্পূর্ণ ডিটেলস চলে আসছে। এখান থেকে লেখা রয়েছে পিডিএফ ডাউনলোড করুন, এই অপশানে ক্লিক করে আমরা এটার পিডিএফ ডাউনলোড করব। আমরা পিডিএফটা ওপেন করব।
সো এই হচ্ছে কলেজে ভর্তির অনলাইন আবেদনের পিডিএফ। তুমি চাইলে এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো যদি পিডিএফ ডাউনলোড না হয়। আশা করি বুঝতে পেরেছো। তার মানে এখানে তোমার আবেদন সাকসেস হয়েছে, আবেদন করা কমপ্লিট। এর পরবর্তীতে চাইলে তুমি এখান থেকে এই যে রয়েছে আবেদন আপডেট করুন, এখানে ক্লিক করে আবেদন পরিবর্তন করতে পারবে অথবা যে কোনো কলেজ চাইলে পরিবর্তন করতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। এ হচ্ছে কলেজে ভর্তির অনলাইন আবেদনের সম্পূর্ণ প্রসেস। সামনে তোমাদের কলেজে ভর্তির অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এই অনলাইন আবেদনের ফলাফল প্রকাশ হবে, এরপর দ্বিতীয় পর্যায়ে, তৃতীয় পর্যায়ে আবেদন করতে পারবে। সকল তথ্য আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.